আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ যেসব প্রার্থীদের সনদে ভুল ছিল, সেসব প্রার্থীরা সনদ সংশোধনের পূর্বেই আবেদন করবেন নাকি সনদ সংশোধনের পরে আবেদন করবেন। গত 18 তারিখে NTRCA থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে বলা ছিল, যেসব প্রার্থীর প্রত্যয়নে অর্থাৎ ই সার্টিফিকেটে জন্ম তারিখের ভুল ছিল, সেই সব প্রার্থীরা জন্ম তারিখ সংশোধন না হওয়া পর্যন্ত আবেদন করতে পারবেন না। জন্ম তারিখ বাদে যাদের অন্যান্য ভুল ছিল, যেমন নামের শেষে কারো ডট ছিল, এখন ডট নেই, কারো স্পেস ছিল, স্পেস নেই, কারো স্পেস ছিল না, এখন আছে, কারো ঠিকানা ভুল হয়েছে, এইরকম যাদের ভুল আছে আপনারা অতি দ্রুত আবেদন করে ফেলুন। পরবর্তীতে NTRCA থেকে যখন আপনাদের এই ভুলগুলো সংশোধন হবে, তখন সব ক্ষেত্রে আপনাদের সঠিক তথ্যটি অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখন আপনারা আবেদন করার সময় কোন তথ্যগুলো ব্যবহার করবেন? আপনারা NTRCA সনদ কারেকশনের জন্য যে তথ্যগুলো দিয়েছিলেন, সেই তথ্যগুলো দিয়েই আপনারা আবেদন করবেন। অর্থাৎ যে তথ্যগুলো আপনাদের সঠিক, সেই তথ্যগুলোই ব্যবহার করবেন। এ বিষয়গুলো নিয়ে আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যেহেতু সময় খুব সামান্য রয়েছে, আপনারা সময় শেষ হওয়ার 2 থেকে 3 দিন পূর্বেই আপনাদের আবেদন ফাইনাল সাবমিট করবেন। শেষের জন্য অপেক্ষা না করাই উত্তম। আপনারা আবেদন করার পর বারবার দেখুন কোথাও ভুল আছে নাকি। তাছাড়া যদি কোনো কিছু বুঝতে না পারেন, তাহলে যারা এক্সপার্ট আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন, সহযোগিতা নিন। সবার আগে একটি চাকুরি প্রয়োজন। ভুল পদে চাকুরি যদি আপনাদের হয়ে যায়, তাহলে পরবর্তী জীবনে খুব আফসোস করতে হবে। তাই বলছি, সনদ সংশোধনের জন্য অপেক্ষার প্রয়োজন নেই। যাদের জন্ম তারিখের ভুল আছে, আপনারা জন্ম তারিখ সংশোধন হওয়ার পর আবেদন করবেন। এছাড়া অন্যান্য ভুলের প্রার্থীরা আপনারা অতি দ্রুত আপনারা আবেদন করে ফেলুন। সবাইকে ধন্যবাদ।